আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি তই ভালোই আছেন। আসলে বড় ভাই, যখন থেকে প্রবাসে আসছি তখন থেকে আমার দুই চোখে ঘুম নাই, শুধু স্বপ্ন পূরণের আশায়। কেননা আমার আপন লোকগুলা সবাই তো শহরে থাকে, কিন্তু আমি গরিব বলে আজও গ্রামের বাড়িতেই আছি। তো আমার মতো গরিব যারা আছে তারাই জানে স্বপ্ন পূরণ করা কতটা সহজ। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা চারটা ভাই প্রবাস জীবনে থেকে স্বপ্নটুকু পূরণ করে ইনশাআল্লাহ শীঘ্রই দেশে ফিরতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করব, কারণ প্রতিটা ছেলে চাই প্রতিটা পরিবারকে সুখে রাখতে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন।